জনসমুদ্র বললেও হয়তো কম বলা হবে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা থেকে মানিক মিয়া এভিনিউ, খামার বাড়ি থেকে আসাদ গেট, আজ যেদিকে চোখ যায় শুধুই মানুষ আর মানুষ। শোকের চাদরে ঢাকা এই রাজধানীর বুকে আজ রচিত হল এক বেদনাবিধুর ইতিহাস। লাখো জনতার চোখের জলে বিদায় নিলেন চব্বিশের গণ অভ্যুত্থানের অকুতোভয় যোদ্ধা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি। শনিবার বিশ ডিসেম্বর, ঘড়ির কাঁটায় তখন দুপুর আড়াইটে। লাখো জনতার এই বিশাল কোলাহল মুহূর্তেই পিন পতন নীরবতায় ডুবে গেল। এক হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী হল পুরো বাংলাদেশ। শহীদ হাদির জানাজার নামাজে ইমামতি করতে দাঁড়ালেন তারই বড় ভাই ডক্টর মাওলানা আবু বক্কর সিদ্দিকী। ভাইয়ের জানাজায় ভাইয়ের ইমামতি, আহ, এ দৃশ্য সইবার শক্তি কি কারো ছিল? কান্নার রোল পড়ে গেল হাজারো তরুণের মাঝে। দলীয় ভেদাভেদ ভুলে, মতের অমিল ভুলে আজ সবাই এক কাতারে সামিল। অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান সবাই এসেছিলেন এই বীরকে শেষ শ্রদ্ধা জানাতে। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ দেশের শীর্ষ রাজনৈতিক দলের নেতারাও কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিলেন জানাজার কাতারে। কারণ হাদি আজ আর কোনো দলের নন, তিনি আজ পুরো বাংলাদেশের। আমাদের স্মৃতিতে এখনও দগদগে সেই বারো ডিসেম্বরের দুপুর। দুর্বৃত্তের বুলেটে বিদ্ধ হয়েও তিনি হার মানেননি। ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ার, সেখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর, জীবনের জন্য লড়েছেন শেষ মুহূর্ত পর্যন্ত। কিন্তু আঠেরো ডিসেম্বর রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের বিছানায় নিভে গেল বিপ্লবের এই মশাল। তার এই আত্মত্যাগ জাতি ভুলবে না। আজ সারা দেশে পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। সরকারি বেসরকারি ভবন থেকে শুরু করে বিদেশের মাটিতে বাংলাদেশের মিশনগুলোতে জাতীয় পতাকা আজ অর্ধনমিত। বাতাসের পথ পথ শব্দেও আজ যেন কান্নার সুর। বিদায় হে বীর, বিদায় শরীফ ওসমান হাদি। মানিক মিয়া এভিনিউয়ের এই জনস্রোত সাক্ষী, তুমি মরেও অমর হয়ে রইলে কোটি বাঙালির হৃদয়ে। Mishkatun Naima, multimedia desk, Eye News B D.